আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। কিচেনে থাকা উপকরণ দিয়ে আমার কাছে নাস্তা বানাতে খুবই ভালো লাগে। কম বেশি কিন্তু সবার কিচেনে এই উপকরণগুলো থাকে। নাস্তাটা কিন্তু খুবই ভালো খেতে, ট্রাই করতে পারেন। তো চলুন এর জন্য কি কি লাগছে দেখি। প্রথমেই আমি এখানে 3টি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এর মধ্যে হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম মরিচের গুঁড়া, 1/4 চা চামচ হলুদের গুঁড়া, 1/4 চা চামচ ধনিয়ার গুঁড়া, 1/4 চা চামচ জিরার গুঁড়া, গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ টেবিল চামচ, লবণ স্বাদ অনুযায়ী, হাফ টেবিল চামচ আদা বাটা, হাফ টেবিল চামচ রসুন বাটা। এটা অপশনাল, আপনারা চাইলে আদা অথবা রসুন কুচি করেও দিতে পারেন। দুটো মরিচ কেটে দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি একটা ডিম। এখন আমি হাত দিয়ে মেখে ভালো করে মিশিয়ে নিব। এখানে আমি 3 থেকে 4টি নিয়েছি পাউরুটি। পাউরুটিটাকে আমি উল্টিয়ে পাল্টিয়ে পানিটার মধ্যে চুবিয়ে নিব। তারপর পানি ঝরিয়ে চিপে আমি এটাকে দিয়ে দিব পেঁয়াজের মধ্যে। এখানে আমি 4টা পাউরুটি ইউজ করেছি, আপনারা চাইলে 5টা বা 6টাও দিতে পারেন। তবে এই নাস্তাটার মধ্যে পেঁয়াজটা একটু বেশি দিলেই ভালো। হাত দিয়ে মেখে মিশিয়ে এর মধ্যে আমি অল্প একটু আটা দিয়ে দিলাম। আটা বা ময়দা যে কোনো একটা দিলেই হবে। এখন আমি এরকম বলের মতো করে শেপ দিয়ে এটাকে তেলের মধ্যে ভেজে নিব। আমি আগে থেকে তেল গরম করে রেখেছি। এর মধ্যে একটা একটা করে সবগুলা দিয়ে দিব, দিয়ে এটাকে লাল লাল করে ভেজে নিব। বাসায় কেউ যদি হঠাৎ চলে আসে তাহলে কিন্তু এই নাস্তাগুলো বানাতে বেশি সময় লাগে না। দেখুন আমারটা কিন্তু অনেক মুচমুচা হয়েছে। এটাকে কিন্তু অনেক ধৈর্য ধরে ভাজতে হবে। প্রথমেই মনে হবে এটা যেন ভেঙে যাচ্ছে। প্রথমেই নাড়া দিবেন না, অল্প একটু হয়ে আসলে তারপর নেড়ে চেড়ে দিবেন। আমি একটু খেয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে, ভিতরেও কিন্তু হয়েছে। ভালো লাগলে বাসায় একবার হলেও ট্রাই করবেন।